এখানে কেজিএফ চ্যাপ্টার থ্রি শুটিং হচ্ছিল, তাই একটা হাতিকে বিশ হাজার মিটার ওপর থেকে ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু হঠাৎ করে সেই মুহূর্তে হাতিটার সেফটি বেল্ট ছিঁড়ে যায় এবং প্যারাশুটটাও খুলতে পারেনি। কয়েক টন ওজনের হাতিটা মাটিতে আছড়ে পড়া তখন নিশ্চিত ছিল। ভয়ে হাতিটা মাঝ আকাশে জোরে জোরে চিৎকার করতে লাগলো। ঠিক এই সময় একজন প্যারা কমান্ডো এক মুহূর্তও দেরি না করে হাতিটার পেছনে ঝাঁপিয়ে পড়ে তাকে বাঁচানোর জন্য। মাধ্যাকর্ষণের কারণে দুজনেরই গতি বাড়তে থাকে আর মাটি কাছে চলে আসতে থাকে। যদি হাতিটাকে বাঁচাতেই হয় তাহলে কমান্ডোকে যে কোনো উপায়ে হাতিটাকে ধরতেই হবে, যাতে হাতিটার প্যারাশুট খোলা যায়। সে তার শরীরের পজিশন অ্যাডজাস্ট করে যাতে হাওয়ার প্রতিরোধ কম হয়। সে নিজের গতি বাড়িয়ে হাতির দিকে তীব্র গতিতে এগোতে থাকে, কিন্তু হাওয়ার চাপে তার ট্র্যাক একটু বিগড়ে যায় আর হাতি থেকে দূরত্ব বাড়তে থাকে। তবুও সে নিজেকে দ্রুত স্থির করে তোলে আর অবশেষে হাতিটার পিঠে বাঁধা দড়িটা ধরে ফেলে। এখন সে হাতিটার পিঠে ঝুলছিল আর সমস্ত শক্তি দিয়ে সেফটি বেল্টটা টানছিল যাতে প্যারাশুটটা খুলে যায়। কিন্তু দড়িটা এতটাই লম্বা ছিল যে যতই জোর করুক না কেন তার সমস্ত চেষ্টা বৃথা যাচ্ছিল। নিচে মাটি তখন মাত্র তিনশো মিটার দূরে। সে যদি প্যারাশুটটা না খুলতে পারে তাহলে হাতিটার বাঁচার আর কোনো উপায় থাকবে না। এই মোড়ে কমান্ডোর মাথায় একটা ক্রেজি আইডিয়া আসে। সে সেফটি বেল্টটা নিজের হাতে মজবুত করে বেঁধে নেয়, তারপর নিজের প্যারাশুট খুলে দেয় এই আশায় যে তার প্যারাশুটের টানে হাতিটার প্যারাশুটটাও খুলে যাবে। কিন্তু যতক্ষণে তার প্যারাশুট পুরোপুরি খুলল দড়িটা আবার ছিঁড়ে যায় আর এইবার হাতিটার বাঁচা একেবারেই অসম্ভব হয়ে পড়ে। তখন মাটি মাত্র একশো মিটার দূরে। জীবন আর মৃত্যুর ব্যবধান ছিল মাত্র কয়েক সেকেন্ড। ঠিক তখনই একটা তীব্র হাওয়া আশ্চর্যভাবে কাজ করে দেয়। হাতিটার প্যারাশুটটা হঠাৎ করেই এক ঝটকায় খুলে যায় আর শেষমেশ সে নিরাপদে মাটিতে নেমে আসে। এই সাহসী কমান্ডোর জন্য একটা লাইক আর ফলো তো অবশ্যই প্রাপ্য।